হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমার ভিডিওটি একটু পুরোপুরিভাবে দেখবেন, স্কিপ করবেন না, ভিডিওটি কেউ উপরে ধাক্কা দিবেন না, টান দিবেন না। আপনারা সবাই আমার কথাগুলি শুনে যাবেন, আমাকে সবাই একটু একটু ভালোবাসা দিয়ে যাবেন, যেন আপনাদের ভালোবাসায় আমি যেন এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, এটা আমি জানি। তো একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবা ভালোবাসতেই পারে, মানুষের ভালোবাসা ছাড়া কেউ এগিয়ে যেতে পারে না, এটা আমি বিশ্বাস করি। এটা কেউ মানে পারবে না নিজে একা একা, ঠিক আছে, একা একা চলাফেরা, ঠিক আছে, বা একা একাই ভালোবাসতে। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে যদি ভালোবাসি, তাহলে দুই ভালোবাসা একখানো বা এক এক জায়গায় হইলে, ঠিক আছে, তাহলে এগিয়ে যাওয়া সম্ভব, আমি যতটুকু আশা করি আর কি, যতটুকু মনে করি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা মানে বাইকের গ্যারেজ, এটা আপনার মানে একটা বাইক সেন্টারের গ্যারেজ। তো বাইকের কাজ করি, আমি একজন বাইক ইঞ্জিনিয়ার। তো যাই হোক, আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি স্কিপ করবেন না, কেউ টান দিবেন না। ভিডিওটি সবাই একটু মনোযোগ আর আপনারা দেখবেন, মনোযোগ মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবেন। সবাই একটু আমাকে আদর্শ ভালোবাসা দিয়ে দেবেন, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই আমার মানে ভিডিওগুলি দেখে আপনারা কেমন আনন্দ পান, কেমন মজা পান। যাই হোক, আমি যতটুকু পারি ততটুকু আমি আপনাদের আনন্দ দিতে পারি, যতটুকু আমি মানে আমার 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 সামর্থ্য কুলায়, আমার যতটুকু আমার মানে আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য যতটুকু আমি পারি ওটুকুই আপনাদেরকে আমি দিই। যাই হোক, আমি মনে করি কি আপনাদের আপনারা আমাকে কিছু মনে করবেন না। আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান। আমি আপনাদেরকে বলতেছি, কিন্তু দেখেন এটা আপনার মানে আমি অনেক মানে অনেক অনেক কষ্ট করে আমি অনেক বড় হয়েছি। আর আমার এই দোকানটা, এই দোকানটা আমি আমার ধরতে গেলে অনেক ইতিহাস আছে, অনেক কাহিনী আছে, অনেক ইতিহাস অনেক কাহিনী আছে, ঠিক আছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে কাহিনী ইতিহাস মানে বলতেছি, অবশ্যই অবশ্যই কঠিন কিছু কথা আছে, কঠিন কিছু বলার আছে। তো যাই হোক, আপনারা সবাই একটু আমাকে আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে একটু আপনারা আমাকে এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে দিবেন, যেন আপনাদেরকে আমি আপনাদেরকে আমি ভালোবাসা দিতে পারি, বা আপনাদের সাপোর্টে আপনাদের ভালোবাসাতে আমি যেন এগিয়ে যেতে পারি। আমি আপনাদের পাশে সবসময় থাকবো, আমি আপনাদের পাশে সবসময় থাকবো। আপনারা আপনারা যে যেখান থেকে দেখেন না কেন, ঠিক আছে, আপনারা কেউ যদি আমাকে বলেন যে ভাই আপনি কি করেন, আমি আপনাদের বলে দিচ্ছি যে আমি বাইকের কাজ করি। তো আমি যাই হোক, আমি একজন ইউটিউবার, আমি ইউটিউবে কাজ করি। আমি কথাগুলো বলতেছি, হয়তো বা ইউটিউব কোম্পানি বুঝতেই পারতেছে যে ফর ইউতে হয়তো দিবে না, ঠিক আছে, ফর ইউতে দিবে না, ঠিক আছে, কারণ আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, আমি একজন গরিব ঘরের সন্তান, আমি একজন ছোটো মোটো ঘরের সন্তান। আমি অনেক কষ্ট করে, ঠিক আছে, আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য। আমি কিছুদিন আগে প্রায় আট দশ দিন হয়ে গেল একটা বাইকের কাজ করতে গিয়ে আমার পা পুড়ে গেছে। যাই হোক, এই কথাগুলা মানে বললে পরে হয়তো বা ইউটিউব কোম্পানি আমাকে হয়তো বা সাপোর্ট করবে না, আমাকে আমাকে ব্যাক করে দিবে। যাই হোক, আমি ইউটিউব কোম্পানির কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ইউটিউব কোম্পানিকে আমি বলবো না যে আপনারা আমাকে এই সে, আমি দোষারোপ করতেছি না, ঠিক আছে। তো আমি অনেক চেষ্টা করেই করতেছি। আমার এখন বর্তমানে খুব ভিউ কম আসতেছে, ঠিক আছে। তো আমি জানি না কিসের জন্য ভিউ কম আসতেছে। আমার ফ্যান ফলোয়ারকে মানে কমছে আবার বাড়ছে, আমি কিছুতে বুঝতে পারতেছি না, ঠিক আছে। তো আশা করি অনেক ভিডিও করতেছি, ভিডিও বানাইতেছি। আমি সবসময় ফানি ভিডিও বানাই। আপনারা সবাই আমার ফানি ভিডিওগুলো দেখবেন, সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু পাশে থাকবেন, আমাকে বন্ধু বানিয়ে নেবেন। আপনাদেরকে আমি বন্ধু বানিয়ে নিব। যারা ইউটিউবার আছেন তাদেরকে বলতেছি, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন, বিনোদন দিবেন। আপনারা সবাই আমাকে একটু বন্ধু বানিয়ে দিবেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে বন্ধু বন্ধু ব্যাক দেবো। বিশেষ করে আরও বলতে চাই যে আমার ইউ আমার প্রবাসী ভাই বোনেরা, তারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন, আমাকে একটু পাশে রাখবেন। আপনাদের পাশে যেন আমি মিলেমিশে থাকতে পারি, আপনাদের ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি। আমিও আপনাদেরকে ভালোবাসা দেব। মানুষ মানুষকেই, ঠিক আছে, ভালো ভালোবাসতেই পারে, এটাই স্বাভাবিক। মানুষ মানুষের জন্যই আল্লাহ তাআলা মানুষ দুনিয়াতে, আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠাইছে কিসের জন্য? মানুষ মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য, সঠিক পথ দেখানোর জন্য, সঠিক রাস্তা দেখানোর জন্য। মানে এগুলা ভুল ভাল পথ না দেখিয়ে, ঠিক আছে, সঠিক পথ দেখানো, এটা হলো সওয়াবের কাজ। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন। তো আগুন, যাই হোক, আমি বেশি কথা বেশি কথা বাড়াবো না, আমি সংক্ষেপে কথা বলবো। দোকানে আগুন লাগছিল, তো যাই হোক, আমি আমার পাটা পুড়ে গেছে, তো আমি দেখাইতে পারতেছি না। আমি অনেক কষ্ট করে আমার দোকানটা গড়ায় উঠাইছি। আমার দোকানে কিছুই ছিল না, আমার দোকানে কিছুই ছিল না। আমার দোকানে শুধু এই এই র্যাকটা ছিল, ঠিক আছে, এই র্যাকটা ছিল। আর আমি পরিশ্রম করে, ঠিক আছে, আমার দোকানের ইনকাম করে আমি এই যে এখানে দেখতেছেন সামনে যে বসে আছি, এটা এটা হচ্ছে ক্যাশ টেবিল। ক্যাশ টেবিলটা দেখাচ্ছি আপনাদের, এটা ক্যাশ টেবিল, ঠিক আছে, এটা হচ্ছে ক্যাশ টেবিল, ঠিক আছে। আর ওই যে ওখানে দেখতেছেন, ওই যে ওই যে ওই যে ওখানে দেখতেছেন যে লাল কালারের ইয়াটা, ঠিক আছে, ওই লাল কালারের লাল কালারের ওই যে লাল কালার দেখতেছেন না, ওই যে লাল কালার, লাল কালার এটা হলো গাড়ি ধোয়া মেশিন। এটা আমি অনেক পরিশ্রম করে কিনছি। ওই পাশে আবার এই যে বোর্ডিং, বোর্ডিং করছি, ঠিক আছে, বোর্ডিং। তারপরে আপনার এটা, এটাও আমি মনে করেন অনেক পরিশ্রম করে, অনেক অনেক পরিশ্রম করে বোর্ডিং করছি। মানে এগুলো আমি অনেক কষ্ট করে, ঠিক আছে। আমার যখন দোকানটা দিই আমি তখন পাঁচ হাজার টাকা আমি সিকিউরিটি দিয়ে দোকান দিই, তখন আমি পাঁচ হাজার টাকাটাও আমি ম্যানেজ করতে পারি না। আমি যন্ত্র কিনছি দশ টাকা বিশ টাকা করে জমায়, ঠিক আছে। যাই হোক একটু বলতে চাই না, ঠিক আছে। আর এই দোকানটা পরে আমি অন্য অন্য দোকান, ঠিক আছে, দুই দুই দোকান চেঞ্জ করার পরে আমি আরেকটা দোকানে আসলাম। এখানে এসে আমি মোটামুটি সফলতা পেয়েছি, আমি অনেক কিছু করতে পারছি আপনাদের দোয়াই। পাঁচ হাজার টাকা সিকিউরিটি মনে করেন এটা ম্যানেজ করতে পারিনি, এটা আমি আস্তে আস্তে, ঠিক আছে, একটা ঋণ ই নিয়ে আমি ইয়ে মানে অনেক টাকাই করছি। আমি একটা বাইক কিনছিলাম, এখন আস্তে আস্তে এখন বর্তমানে আমি দুই চার থেকে দুই চার মানে দুই দুই লাখ টাকা বা এক লাখ টাকার মালিক আমি, ঠিক আছে, এক লাখ টাকার মালিক। যাই হোক, দোকানে আগুন লাগছিল, পরে একজনের গাড়ি কাজ করতেছিল, কিক মারার সাথে কারেন্ট ফায়ার করে, ঠিক আছে, আপনার লুজ কালেকশন হয়ে পেট্রোলের মধ্যে গিয়ে ঢুকে আগুন ধরছিল। আমার পাটা পুড়ে গেছে, আজকে দড়ি নয়। তো যাই হোক আমি ওইভাবেই কাজ করতেছি, কি আর করার আছে, কারণ আমার তো আর মনে করেন এরকম ইয়া নাই, জমিদারি নাই যে আপনাদের মাঝে আমি এরকমভাবে বড় বড় কথা বলবো। আমি দিন কামাই দিন খাই ভাই। আমি একজন আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, ঠিক আছে। আমি এক টাকা আছে আমি এক টাকার কথাই বলবো, দশ টাকা আছে দশ টাকার কথাই বলবো। আমার বেশি কথা বলার তো বেশি বা টাকা বলার তো দরকার নেই। কেন আমি কেন বেশি বলবো? আমার তো বেশি বলার কোনো প্রশ্ন আসে না, কারণ আমি অনেক কষ্ট করে, ঠিক আছে, দোকানে করছি। দেন এই যে ক্যাশ টেবিল, চেয়ার মিয়ার চেয়ার, তারপরে হচ্ছে আপনার আপনার বসার জন্য ব্রেঞ্চ, তারপরে এই যে আপনার যন্ত্র, আপনার যন্ত্র সাজানো বাস্ক, ঠিক আছে, আমার ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। দোকানে যা আছে আমি পরিশ্রম করে করছি, ঠিক আছে। আমি আমার বাবা মার কাছে দশটা টাকা চাইনি, অন্য অন্য জনা, ঠিক আছে, দোকান দেওয়ার পরে বাবা মার কাছে চাই না, আমি চাই নাই নাকি, ঠিক আছে। সত্যি কথা বলতেছি আপনার কাছে, ইমানদার কথা বলতেছি, ঠিক আছে। কারণ আজ না কাল হই, আজ না কাল দুই দিন পরে মরতে হবে, ঠিক আছে। তো আশা করি, ঠিক আছে, আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আমার মনে অনেক কষ্ট, ঠিক আছে, কারণ আমার ভিউজ কম আসতেছে, ঠিক আছে, ভিউজ কম আসতেছে, ঠিক আছে। আমি একজন ইউটিউবার, আমার চ্যানেলের নাম হচ্ছে M R S Murad Motors. আমার মানে প্রথমে আমার দোকানের নাম আমার আমার নামে দিয়ে আমার নামে দিয়ে আর কি আমার চ্যানেলটা খুলছি, আমার দোকানের নামে দিয়েই, আমার দোকানের নামটা সেটাই, ঠিক আছে, আমার দোকানের নামও সেটাই। যাই হোক, আমি বেশি আর কথা বাড়াবো না, ঠিক আছে, আমার কথা এই পর্যন্ত শেষ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।